আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ঈদ স্পেশাল খুবই মজার একটা চিকেন জালি কাবাব তৈরি করে দেখাবো। এই রেসিপিটা একদমই সহজ একটা রেসিপি আর খেতে অনেক বেশি মজার হয়। আপনারা কিন্তু ঈদের আগের দিন এটি তৈরি করে তারপরে রেখে দিতে পারবেন। ঈদের দিন আপনারা চটজলদি ভেজে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি প্রথমে কাবাবের জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য ধনিয়া নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, জয়ফল নিয়েছি সামান্য, আর জয়ত্রী নিয়েছি, আর নিয়েছি গোলমরিচ। এবার এটাকে একটু হালকা শুকনো খোলায় টেলে তারপরে গুঁড়ো করে নিব। মশলাগুলোকে টেলে তারপরে আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটা দিয়ে কিন্তু কাবাবটা অনেক বেশি সুস্বাদু হবে। এখানে আমি মুরগির বুকের মাংসকে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে অথবা শিলপাটায় কিন্তু বেটে নিয়ে তারপর কিমা করে নিতে পারবেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মিহি কুচি করে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজটাকে যতটা সম্ভব একদম মিহি কুচি করে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা এবং রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল মরিচের গুঁড়া হাফ টিস্পুনের মতন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টিস্পুন, ভাজা গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এরপরে যে মশলাগুলো আমি তৈরি করেছি সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই কিন্তু এই কাবাবের ক্ষেত্রে পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে। এরপরে এখানে আমি কয়েক পিস পাউরুটি ভালো করে ভিজিয়ে তারপর পানিটাকে সম্পূর্ণ ফেলে এটাকে নিয়েছি। এটা বাইন্ডিংয়ের কাজে ব্যবহার করা হবে। চাইলে এখানে আপনারা ধনিয়া পাতা আবার চাইলে পুদিনা পাতাও অ্যাড করতে পারবেন। তবে আমি শুধু ধনিয়া পাতাটাই অ্যাড করেছি, কারণ পুদিনা পাতার ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি অ্যাড করিনি। এবার এই পাউরুটির সাথে এবং মশলার সাথে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিকেনের কিমাটা আমি নাইফের সাহায্যে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কিমাটা ব্লেন্ডারও করে নিতে পারবেন, তবে সেই ক্ষেত্রে কিমাটাকে বেশি একটা আপনার মিহি পেস্ট করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু যদি দানা দানা ভাব থাকে তখন কাবাবটা খেতে বেশি ভালো লাগে। তো
কাবাবের মিশ্রণটা কিন্তু এরকম আঠালো একটা ভাব আসবে, আর এখানে কোনোভাবেই পানি থাকা যাবে না, তাহলে কিন্তু এই কাবাবের মিশ্রণটা পানি পানি ভাব হবে, তখন কিন্তু শেপটা দেওয়া যাবে না ভালোভাবে। কাবাবের মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে তারপরে কাবাবের শেপগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতন কাবাবের শেপগুলো দিয়ে দেবেন, তবে জালি কাবাবটা কিন্তু একটু বড় সাইজের হয়, একটু চ্যাপটা আকারের হয়ে থাকে, তো আমি সেরকমভাবেই তৈরি করার চেষ্টা করেছি। একটা কাবাব কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আরও একটা কাবাব আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনারা যতটুকু সাইজের কাবাবটা তৈরি করবেন ততটুকু এখান থেকে কিমা নিয়ে তারপরে শেপটা দিয়ে নেবেন। এই যে আরও একটা কাবাব কিন্তু তৈরি হয়ে গেছে। এবার বাকি সবগুলো কাবাব একইভাবে তৈরি করে নিব। সবগুলো কাবাবই কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এই প্লেটটাকে আমি ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিব। তারপরে আমি এটাকে সংরক্ষণ করব একটা জিপলক ব্যাগে, আর বাকিটা আমি ভেজে নিব। আমি এখানে আজকে কাবাবগুলো কমই ভাজবো, এর জন্য একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে দুইটা ডিম নিতে পারবেন যদি আপনারা পুরো কাবাবগুলো ভেজে নেন সেই ক্ষেত্রে। এখন একটা ডিম নিয়েছি, এর ভিতরে আমি স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। এরপরে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে অনেক বেশি ক্রিস্পি হবে উপরের যে লেয়ারটা দিব সেইটা। এখন আমি সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি কাবাবগুলো ভাজার জন্য আগে থেকেই কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম। এবার এই কাবাবগুলোকে আমি ডিমের ভিতরে এভাবে করে কোট করে তারপরে তেলের ভিতরে দিয়ে দিব। এই যে দেখুন, এটা কিন্তু একদমই সহজ একটা রেসিপি। এখন আমি এক এক করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। সব কাবাবগুলো কিন্তু সেমভাবে দিতে হবে। আর আমি যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি এটা দিলে উপরে যে লেয়ারটা দিব ডিমের সেটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। এবার উপর থেকে আমি এই যে ডিমের একটা লেয়ার এভাবে করে জালি জালি ভাবে দিয়ে দিচ্ছি, আর এটার কারণে কিন্তু এটার নাম হচ্ছে জালি কাবাব। আর একটা সাইড যখন একটু হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু কাবাবটা ভেঙে যাওয়ার চান্স থাকে। কাবাবগুলো ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, কারণ চিকেনটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এখন এগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর সুন্দর একটা কালার যখন চলে আসবে তখন এগুলোকে তুলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু তেলটাকে ভালো করে ঝরিয়ে তারপর নিতে হবে। তো কাবাবগুলো কিন্তু হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। কাবাবগুলো ভাজতে 15 থেকে 20 মিনিট সময়ের ভিতরে কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। তো এভাবে করে আমি কাবাবগুলো সবগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার চিকেন জালি কাবাব। আর এই কাবাবটা আপনারা অবশ্যই কিন্তু এবারে ঈদে তৈরি করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।